বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কাল রাতে আমার মা বিয়ের বাড়ি যাবে বলে কিরকম সাজুগুজু করছিল, ভিডিওটা দেখো।
হাই বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে যে আমাকে উনি মেকআপ করাচ্ছিল। দেখো আমার ফাইনাল লুক, দারুণ লাগছে সবাই বলছে। তোমরা তবে দেখছো আমাকে চিনতেই পারা যাচ্ছে না। এই হচ্ছে সে করেছে।
নমস্কার, আমি পায়েল দাস। মোবাইল নাম্বার 91, আমার মোবাইল নাম্বার আছে 9163958262।
বলো।
আপনার যদি পছন্দ যদি হয় তাহলে প্লিজ কন্ট্যাক্ট করবেন।
সবাই ওর সাথে কন্ট্যাক্ট করো, সবাই ওর সাথে কন্ট্যাক্ট করো। খুব হাতের কাজ ভালো, তাড়াতাড়িও করে আর দারুণ করে।
Thank you.
দেখতেই পাচ্ছ আমাকে, তোমরা সবাই দেখেছো আমাকে কিরম দেখতে, আর এখন দেখো কত দারুণ লাগছে দেখতে। তাই ভালো লাগলে প্লিজ কন্ট্যাক্ট করে নিও, নাম্বারটা তো দেওয়াই।